অক্টোবর নোয়াখালীর মসজিদে রক্ত রক্ত হয়ে গেছে, আপনারা দেখতে পেরেছেন। তো আমরা তাদেরকে বলতে চাই, বারবার সতর্কবাণী দেওয়ার পরেও আপনারা যারা
মন্দের জবাব ভালো দিয়ে দিতে চায়। এদিকে যারা।
Shibir কর্তৃক এই যে Quran বিতরণ আয়োজন, এটা সত্যি অসাধারণ ছিল। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের যে বাণী সেটা Quran মজিদ পাঠিয়েছেন, এটা আরবিতে মূলত। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা আরবি বুঝি না, সেজন্য আসলে কি বলেছেন তিনি সেটা আসলে আমাদের পক্ষে বোঝাটা এবং সেটা মানাটা আসলে কঠিন হয়ে হয়ে যায়। তো এখানে ব্যাখ্যা অনেক ক্ষেত্রে দেয়া দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। তো এটা আসলে আরবির পাশাপাশি বাংলায় যেহেতু দেওয়া আছে, সেহেতু আমাদের বুঝতে এবং সেটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে, সে অনুযায়ী আমল করতে আসলে সহজ হবে। এবং ছাত্র Shibir এই আলো ছড়িয়ে দিচ্ছে ক্যাম্পাসে, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই Quran টা হাতে পেয়ে আসলে খুবই চমৎকার লাগছে আমার কাছে, কেননা আসলে আমি নিজেও আরবি বুঝি না, আরবির অর্থ যেহেতু এখানে অর্থ দেওয়া আছে, আমি আসলে এটা ভালোভাবে বুঝে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারবো বলে আশা রাখি।
এই প্রথম এরকমের প্রোগ্রাম দেখলাম, খুব ভালো লাগছে। Quran বিতরণ, আমি আশা করি এর মাধ্যমে অনেক কিছু জানা যাবে, অনেক কিছু যাবে। এরকমের ব্যতিক্রমী প্রোগ্রাম আগে কখনো দেখিনি, আলহামদুলিল্লাহ।
একটি ধর্মগ্রন্থ, এটা ইসলামিক ছাত্র Shibir থেকে দিছে। এটা একটা ভালো উদ্যোগ।
আমরা যেহেতু মুসলিম, আমাদের অর্থসহ Quran শরীফটা বুঝে পড়া উচিত। পিসি কলেজের ছাত্র Shibir এর যে ভাইরা আছে তাদের কাছ থেকে সুন্দর একটা উপহার পেলাম, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যখন তারা দেখতেছে ছাত্র Shibir এর আকাশচুম্বী জনপ্রিয়তা, যখন তারা দেখতেছে ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসুতে ছাত্র Shibir এর প্যানেল সংখ্যাগরিষ্ঠ বিজয় লাভ করছে, তখন তাদের মাথা ঠিক থাকছে না। তখন তারা ছাত্র Shibir এর একটা মৌলিক প্রোগ্রাম, একটা Quran এর প্রোগ্রাম, সেখানে তারা হামলা করছে। এমনকি মসজিদে মসজিদেও পর্যন্ত তারা হামলা করছে। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আমরা মন্দের জবাব ভালো দিয়ে দিতে চাই, সেজন্য আমরা সাধারণ শিক্ষার্থীদের মাঝে Quran বিতরণ করছি।
আজকে আমরা এই আয়োজনটা করেছি মূলত গত উনিশে অক্টোবর নোয়াখালীর নিয়াজপুর ইউনিয়নে ছাত্র Shibir এর নিয়মিত একটি প্রোগ্রাম, Quran প্রশিক্ষণমূলক প্রোগ্রামে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এর সন্ত্রাসী হামলার প্রতিবাদে আমরা Quran বিতরণ কর্মসূচি গ্রহণ করেছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের সারা দেশের বিভাগীয় শহরগুলোতে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে, কোথাও কোথাও দারসুল Quran হচ্ছে, কোথাও Quran বিতরণ হচ্ছে। মূলত আমাদের কাজ হচ্ছে মন্দের জবাব, তারা যে আমাদের হামলা করেছে, হামলার প্রতিবাদে আমরা ভালো দিয়ে এর জবাব দিতে চাই এবং এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল।
মূলত ফ্যাসিবাদ আমলে ফ্যাসিস্ট কায়দায় তারা আমাদের এই প্রোগ্রামগুলোকে বিভিন্ন সময় নষ্ট করেছে, হামলা করেছে, আমাদের Quran প্রচারে তারা বাধা দিয়েছে। কিন্তু ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে আবার নতুন করে ফ্যাসিবাদী কায়দায় আমাদের উপরে বিভিন্ন হামলা করা হচ্ছে। আমাদের নিয়মিত যে Quran প্রশিক্ষণমূলক প্রোগ্রাম, এরপর Quran তালিম, দারসুল Quran, এ সকল প্রোগ্রামে ফ্যাসিবাদী কায়দায় আবার হামলা হচ্ছে, তারা আমাদেরকে বাধাগ্রস্ত করতে চাচ্ছে। তা আমরা তাদের প্রতি স্পষ্ট বার্তা দিতে চাই যে বাংলাদেশে Quran এর প্রতি অবমাননা করে, Quran এর বিরুদ্ধাচারণ করে ফ্যাসিবাদ যেমন টিকে থাকতে পারেনি, ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে যদি আর কেউ এই Quran এর সাথে অবমাননা করতে চায়, Quran এর বিরুদ্ধাচারণ করতে চায়, সেও বাংলাদেশে টিকে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এখানে প্রায় পাঁচশো Quran বিতরণ করছি পাঁচশো শিক্ষার্থীদের মাঝে। আমাদের প্রোগ্রাম অব্যাহত থাকবে, এটা এখানে শেষ না। আমরা সামনে আরো সুন্দর করে প্রোগ্রাম কিভাবে আয়োজন করা যায়, শিক্ষার্থী প্রত্যেকটা শিক্ষার্থীদের মাঝে কিভাবে Quran এর দাওয়াত পৌঁছা পৌঁছে দেওয়া যায়, আমরা সেই প্রচেষ্টা অব্যাহত রাখবো।
তো সাধারণ শিক্ষার্থীদের উপচে পড়া ভিড়, এখানে সকল স্টুডেন্ট তাদের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং আমরাও নিজেদেরকে ধন্য মনে করি যে তাদের মাঝে Quran এর যে আলো এটা আমরা পৌঁছে দিতে পেরেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে তোমরা আমার যারা অনুপস্থিত তাদের মাঝে একটি হলেও আয়াত পৌঁছে দাও, আমার নির্দেশনা পৌঁছে দাও। তো এখানে যারা জানতো না তাদেরকে জানার সুযোগ করে দেওয়ার একটা মাধ্যম হিসেবে হয়েছি আমরা, এজন্য আমরা শুকরিয়া আদায় করছি। আমরা আরও নিজেদেরকে আনন্দিত মনে করছি।